আপনি ক্যাম্বেল হাঁস বলুন, ইন্ডিয়ান রানার, পাতি হাঁস, ক্যাম্বেল হাঁস, White picking, চীনা হাঁস, সোনালি মুরগি, কড়কনাথ মুরগি, দেশি মুরগি, White picking হাঁস, আপনি যেটা বলবেন সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ইন্ডিয়ান রানার, দেশি হাঁস।
দেশি হাঁস।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel. আজকের এই প্রতিবেদনে আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে, আর এই ক্যানিং থেকেই আজকের প্রতিবেদন তুলে ধরছি একটি হাঁস ও মুরগির সেলারের। হ্যাঁ, যারা দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এবং এর পার্শ্ববর্তী এলাকায় থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গের সবচাইতে বড় সেলারের একজন এই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে থাকেন, তিনি সেখান থেকে ব্যবসা করেন এবং খুব সুলভ মূল্যে হাঁস ও মুরগির বাচ্চা সেল করেন। হ্যাঁ, হাঁসের মধ্যে রানার রয়েছে, ক্যাম্বেল রয়েছে এবং White picking রয়েছে। এছাড়াও আরও অনেক জাতের হাঁসের বাচ্চা কিন্তু পাওয়া যায়। এবার মুরগিতে আসি। হ্যাঁ, এখানে দেশি যেমন রয়েছে তেমনই সোনালি রয়েছে, করকনাথ, সিল্কি, টার্কি এই ধরনের প্রভৃতি বাচ্চা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। চলুন আর ভাট না বকে আমরা সরাসরি ভিডিওতে প্রবেশ করি এবং ভিডিওতে জেনে নিই কেমন ধরনের বাচ্চা তার কাছে পাওয়া যায়, সেটাই জানবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. দেখতে দেখতে আপনার হাঁসের খামারে চলে আসলাম। দেখতে পাচ্ছি যে পুকুরে হাঁস চড়ে বেড়াচ্ছে। কতদিন বয়স এই ক্যাম্বেলগুলোর?
এই হাঁসগুলো বর্তমান বয়স হচ্ছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ
সাড়ে চার মাসে ডিম দেওয়া কি শুরু করেছেন?
হ্যাঁ, ডিম দিচ্ছে আমার মোটামুটি এখন ডিম দেওয়া স্টার্ট হয়েছে। আপাতত এখানে হাঁস আছে মোট আমার তিনশো পিস হাঁস আছে, তার মধ্যে মেল আছে হচ্ছে কি ষাট পিস আর দুশো চল্লিশ পিস ফিমেল আছে।
তিনশো পিস। মিলিয়ে গুলিয়ে ডিম কতগুলো এখন পাচ্ছেন?
এখন আপাতত ডিম পাচ্ছি আমি, মানে কয়েকদিন হলো, পনেরো বিশ দিন হচ্ছে আমার ডিম স্টার্টিং হয়েছে। তা আপাতত একশো কুড়ি থেকে তিরিশ পিস আমি ডিম পাচ্ছি।
এই যে দক্ষিণ চব্বিশ পরগনার আপনার প্রত্যন্ত এলাকায় যেখানে প্রচুর জলকর, সেই এলাকায় হাঁস পালন করছেন, কতটা প্রফিট আপনি বুঝতে পারছেন?
দাদা প্রফিট এতে আছে বলে আমি আজকের মোটামুটি দশ বারো বছর এতে টিকে আছি। আমার এই ফার্মের বয়স হচ্ছে আপনার দু হাজার পনেরো সাল থেকে শুরু করেছিলাম আমি,
দু হাজার পঁচিশ চলছে, দশ বছর, দশ বছর ধরে আপনার হাঁসের খামার চলছে।
দশ বছর। হ্যাঁ
তিনশো পিস হাঁস আপনি পালন করছেন, দীর্ঘ দশ বছর ধরে দেখছি আপনি এই তিনশো টু পাঁচশো এর মধ্যেই থাকার চেষ্টা করছেন।
হ্যাঁ, দেখুন আমার এই ফার্মে তো লোকজন রাখা নেই, আমি নিজেই মেনটেন্যান্স করি। আর বিশেষ করে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে একবারে বেশি না ভেবে এই ছোটোতেই আমাদের চলে যাবে। আমি তো এই
আপনি এর আগে দশ বছর আগেও আমি শ্যুট করেছি, তখন আমাদের অন্য চ্যানেল ছিল, তখনও আপনি দুশো আড়াইশো তিনশো, হ্যাঁ এখনও সেই দুশো তিনশোর মধ্যেই রয়েছেন।
হুম হুম, দুশো সত্তর পিস ছিল। হ্যাঁ
কেন এটা কেন?
হ্যাঁ, আমি এইটা এর হচ্ছে গুরুত্বটা হচ্ছে এটাই, বেশি নিয়ে লোক হয়তো মনে করছি আমি মার্কেট তৈরি করতে পারবো না, করতে পারবো না। আমি যেহেতু এই রিলেটেড সব রকম ব্যবসা করি, আমি যেহেতু হাঁস ডিম বিক্রি করি, বড় হাঁস বিক্রি করি এবং বোর্ডিং করা হাঁস বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি,
মানে এর সঙ্গেই আপনি অন্য ব্যবসা করছেন, মানে এখান থেকে আপনার উৎপাদিত ডিম আপনি ফোটাচ্ছেন, বাচ্চা বিক্রি করছেন।
অন্য ব্যবসা করছি। হুম,
এই দক্ষিণ চব্বিশ পরগনায় সবচাইতে বলতে পারি বড় আপনার হ্যাচারি,
হ্যাঁ, আমার জানা মতে আমার সব থেকেই পুরাতন, যেহেতু দশ বছর আগে এর আগে আপনার ভিডিও ছিল।
পুরাতন এবং সবচাইতে বড়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে যদি কোনো দর্শক, আমাদের দর্শক এই দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা থেকে আপনার কাছে চা বাচ্চার জন্য আসে, তাহলে কি আপনার কাছে বাচ্চা পাবে?
বাচ্চা এনি টাইম যখনই ফোন করবেন সব সময়ের জন্য অ্যাভেলেবেল, যে কোনো বাচ্চা আপনি ক্যাম্বেল হাঁস বলুন, ইন্ডিয়ান রানার, পাতি হাঁস, ক্যাম্বেল হাঁস, White picking, চীনা হাঁস, সোনালি মুরগি, কড়কনাথ মুরগি, দেশি মুরগি, White picking হাঁস, আপনি যেটা বলবেন সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম। এখানে হাঁসের ডিমের যে প্রোডাকশান সেটা একটু জানতে চাইবো, কতগুলো ডিম পাচ্ছেন?
এখন পাচ্ছি মোটামুটি একশো কুড়ি থেকে তিরিশ পিস ডিম পাচ্ছি, সবে আমার স্টার্টিং হয়েছে।
স্টার্টিং হয়েছে। ডিমের কি বাচ্চা তুলছেন এখন?
হ্যাঁ, ডিমের বাচ্চা তো আমার মানে প্রতিদিনই ডিম বসানো হয়, প্রতিদিন বাচ্চা বেরোয়।
এই যে আপনার স্টার্টিং ডিমের বাচ্চা কি তুলছেন
না, এক মাস পরে থেকে এ করছি আমি।
এক মাস পর থেকে?
হ্যাঁ,
তো এই ডিম এখন খাওয়ার জন্য বাইরে বিক্রি করছেন, মার্কেটে সেল হচ্ছে?
বাইরে বিক্রি করছি। হ্যাঁ, মার্কেটে তো সেল আছে, এমনি খাওয়ার ডিমের আট টাকা করে রেট পাচ্ছি আমরা এখন, তাতেও লস নেই।
আর এমনি যা আপনার যে ডিম আপনি বাচ্চা ফোটাচ্ছেন সেই ডিমের দাম কত?
আমরা দেখুন, আমাদের ডিমের তো অসুবিধা হয় না, আমরা বিভিন্ন লোকের এর আগে বাচ্চা দিয়েছি, যাদের কাছ থেকে তাদের কাছে অনেক সময় ডিম আমরা কালেক্ট করি, তো আমাদের হ্যাচারির জন্য মানে হ্যাচিংয়ের জন্য ডিমের অসুবিধা হয় না, আমরা তো সেখান থেকে আমরা ডিমগুলো পাই, ডিমগুলো পেয়ে সেগুলো আবার প্রোডাকশন করে আমরা বাচ্চা বের করে বিক্রি করছি।
আর একটা জিনিস জানতে চাইবো যে এই যে আপনার যে ক্যাম্বেলটা রয়েছে, বছরে কতগুলো ডিম দেয় এরা?
হ্যাঁ বলুন। এগুলো বছরে আপনার দুশো আশি থেকে তিনশো পিস ডিম দেবে।
আর এই যে ডিমের বাচ্চার পার্সেন্টেজ কেমন হয়, কত?
ওই তো আপনার বললাম মোটামুটি বাচ্চার পার্সেন্ট আপনার হচ্ছে কি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ, বেশি বলবো না আমি, সব থেকে নিম্নটাই বলে দিলাম, ওইটাই হবে। কেন এগুলো হচ্ছে কি,
এখানে দেখছি মোটামুটি এখানে প্রায় ষাট সত্তরটা মতন ডিম রয়েছে।
হ্যাঁ ডিম কিছু তুলে নেওয়া হয়েছে, যেহেতু বেলা হয়ে গেছে এখন, ডিম সকালে তুলে নেওয়া হয়, নাহলে ওরা ওই দৌড়াদৌড়ি করে তো ডিম ভেঙে যায় অনেকটা ডিম।
মানে সকালবেলায় যখন বের করার আগে একবার তুলে নেন, বের করার পরে আবার একবার তোলেন, মোটামুটি মোটামুটি লাস্ট, মানে অনেকে আবার পরেও পারে।
হ্যাঁ একবার তুলে নিই, হ্যাঁ মানে আটটা পর্যন্ত ডিম লাস্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, না পরে বলতে আমাদের তারপর পুকুরে ছেড়ে দেওয়া হয়, ওই এক আধটা মিসিং হতে পারে, ওটা কোনো ব্যাপার নেই। তা আমাদের মোটামুটি আটটার মধ্যে আমরা ডিম আমাদের কমপ্লিট হয়ে যায় ফার্মে।
আপনার বড় হাঁস, এটা তার থেকে ছোট,
হ্যাঁ হ্যাঁ, এটা দু মাস বয়স।
দু মাস, দু মাসের হাঁসের কি কি পরিচর্যা করছেন, কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
হ্যাঁ পরিচর্যা বলতে গেলে তো তেমন কিছু লাগে না, যেরকম হচ্ছে কি এক মাস পরে থেকে আমাদের এই জলে নামানো হয়।
হুম
তো এরা এখন ওই জলে থাকে, কিছুক্ষণ জলে থাকে, কিছুক্ষণ উপরে থাকে। ক্যাম্বেল হাঁস বেশিক্ষণ জলে থাকে না।
হুম
অনেকে চাইলে চেম্বার করেও পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এদের এখন খাবার, আমার তো বললাম আমার এ টু জেড খাবার হচ্ছে কি, এর আগের ভিডিওতে আমিও বলেছি আর এখনও বলে দিচ্ছি, ধানের গুঁড়ো, সরিষার খোল, গম ভুসি, ভুট্টা ভাঙা, হ্যাঁ ঝিনুকের গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ, এইসব মিক্সান করে খাওয়ানো হয়।
হুম
ফার্মে আছে ক্যাম্বেল আছে, ইন্ডিয়ান রানার আছে, এফএফজি মুরগির বাচ্চা আছে, সোনালি মুরগির বাচ্চা আছে, দেশি মুরগি আছে, দেশি মুরগির বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, White picking হাঁস আছে।
হুম মূলত আপনার সোজা সাপটাই বলা যেতে পারে বাচ্চার ব্যবসা।
হ্যাঁ, বাচ্চার ব্যবসা আমার।
এই যে হাঁস পালনের সঙ্গে সঙ্গে, ক্যাম্বেল হাঁস পালনের সঙ্গে সঙ্গে এই যে বাচ্চার ব্যবসা শুরু করলেন, কতদিন ধরে শুরু করেছেন এটা?
এটা আমি প্রথম দু হাজার পনেরো সালে আমি ফার্মিং স্টার্ট করি।
হুম
প্রথম কিছু বাচ্চা চেন্নাই থেকে নিয়ে এসে স্টার্ট করেছিলাম ক্যাম্বেল হাঁসের। তো সে ভিডিও তো আপনার আপনি করে গেছেন এর আগে। আর তারপরে থেকে আমি এক বছর পরে থেকে আবার হ্যাচারি সিস্টেম শুরু করলাম, সেখান থেকে আমার বাচ্চার ব্যবসা। মনে করেন ন বছর টোটালি আমি এই বাচ্চার ব্যবসার ফিল্ডে আছি।
এখানে দেখতে পাচ্ছি এটা সোনালি।
হুম, এটা সোনালি মুরগির বাচ্চা।
অ্যাকচুয়ালি এই বোর্ডিং সিস্টেমটা একটু মানে উঁচুতে করে রেখেছেন, এটার কারণে।
দেখুন, বোর্ডিং সিস্টেমটা আমার জানা মতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো বোর্ডিং কারোর কাছে নেই।
হুম
এরকম বোর্ডিংটা আমি করেছি এই কারণে, বোর্ডিংটা করার কথা হচ্ছে যে নিচেই বাচ্চার যে ভুসির মধ্যে থাকে, অনেক বাচ্চার চোখ কানা হয়ে যায়, তারপরে খাবারে ওই যে খাবারের জায়গাগুলোতে আছে ওখানে অনেক সময় নোংরা পড়ে।
হুম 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 হুম
তো এই কারণে মাচা সিস্টেম করা, মাচা সিস্টেম করলে বাচ্চা দেখুন একদম চকচকে ঝকঝকে একদম পরিষ্কার আছে বাচ্চা, একদম পা গা পুরো একদম চকচকে।
এই যে দেখতে পাচ্ছি চকচকে একেবারে,
এদের মানে রোগের সম্ভাবনা অনেক কম, অনেক হাইজিন মেনটেন আছে।
মানে এটা হাইজিন মেনটেন করার জন্যই এটা করা।
আর আমাদের দেখতে পাচ্ছেন তো পুরো বাচ্চা একদম মানে পরিষ্কার।
আর এটা কিসের বাচ্চা বললেন?
এটা সোনালী মুরগির বাচ্চা,
এই সামনে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
এটা হচ্ছে বড়ালের মুরগির বাচ্চা, আমাদের গ্রামীণ ভাষায় বড়াল মুরগি বলে। কোম্পানির নাম আছে এফএফজে কোম্পানির বড় মুরগির বাচ্চা। এটা
মানে এ আর কি আপনার ওয়েটে বেশি হয় সোনালি,
ওয়েটে বেশি, আড়াই মাসে মোটামুটি আপনার আড়াই থেকে তিন কেজি ওয়েট দেয়,
আড়াই থেকে তিন, আড়াই কেজি তিন কেজি
আড়াই কেজি তিন কেজি, হ্যাঁ আড়াই মাসে। এই বাচ্চাগুলো আজকের পাঁচ দিনের বাচ্চা আছে, পাঁচ দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন দুশো গ্রাম করে ওয়েট হবে। দেখুন বাচ্চাগুলো পাগুলো দেখুন কত সুন্দর মোটা মোটা পা আছে।
দেখতে পাচ্ছি। এই যে সৃষ্টি, এই যে বাচ্চাগুলো মোটামুটি কতদিনে সেল করবেন এটা?
হুম, এই বাচ্চাটা দশ দিন বয়সে আমাদের সেল হয়ে যাবে বাচ্চা, এখন পাঁচ দিন হয়েছে
এখন কতদিন বয়স? আর পাঁচ দিন পরে সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে।
কত কত টাকা পার পিস বিক্রি হয় তাও আইডিয়া একটা দেন।
এগুলো লোকালে আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর ফেরিওয়ালারা নিলে তাদের একটা আলাদা রেট আছে ওটা।
আপনি তো ফেরিওয়ালাদের দেন, মানে যারা যারা নিয়ে গিয়ে পাড়ায় পাড়ায় বিক্রি করে।
হ্যাঁ, ফেরিওয়ালাদেরও আমি দিই, হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে ও পাড়ায় পাড়ায় বিক্রি করে।
একটু ঘুরে দেখাবো। এখানে রয়েছে সম্ভবত এটা ইন্ডিয়ান রানার, দেশি হাঁস।
ইন্ডিয়ান রানার দেশি হাঁস।
এর যে বাচ্চাগুলো রয়েছে, এ কতদিনের বাচ্চা এটা? বোরিং
এই বাচ্চাটা আছে ছদিন বয়স।
ছদিন।
হুম,
হ্যাঁ, মোটামুটি কদিন পরে এটা সেল করবেন?
এটা আমাদের বোর্ডিং পারপাসে রাখা আছে, একটা অর্ডার আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, কতদিন বোর্ডিং?
তো এই বাচ্চাটা পনেরো দিন পনেরো দিন বোর্ডিং করে বাচ্চাটা দেওয়া হবে, যার কারণে বোর্ডিংটা চালু আছে।
পনেরো। এর কি কি পারপিসে বিক্রি করছেন এখন বর্তমানে?
এই বাচ্চাটা মূলত যে আমার কাছ থেকে নেবে সে ফেরি করে গ্রামে পাড়াতে ফেরি করে বিক্রি করবে, তো যার কারণে এটা বোর্ডিং করা হচ্ছে।
হুম।
এটা হচ্ছে কি ফেরিওয়ালাদের নিয়ে যাবে।
হ্যাঁ দাদা, এটা একটা ক্যাম্বেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বাচ্চাটা আছে তিন দিন বয়স, এটা ছ দিনে সেল হবে,
হ্যাঁ, কদিন বয়স এটা? কদিনে সেল হবে এটা? মানে পাঁচ দিন বোর্ডিং এর পর সেল হবে।
পাঁচ দিন বোর্ডিংয়ের পর সেল হবে।
মোটামুটি এই যে যে বোর্ডিং এর এরিয়াটা রয়েছে কত স্কোয়ার ফুট রয়েছে?
হ্যাঁ, এটা আছে চার হাত চওড়া আছে আর ছ হাত মতো লম্বা আছে।
হুম, মানে আপনার কোনো মাপা নেই, আইডিয়া আছে?
হ্যাঁ, এমনি হাত মাপে রাখা আছে, মানে এটা হচ্ছে চার হাত।
কতগুলো বাচ্চা ধরছে?
এটা মোটামুটি পাঁচশো পিস বাচ্চা রাখা যাবে এর উপরে।
পাঁচশো পিস।
হুম, এতে আছে বর্তমান সাড়ে চারশো পিস বাচ্চা আছে।
এই যে বাচ্চা দেখুন, টেম্পারগুলো দেখেন বাচ্চার, এই দেখেন,
হুম, বাচ্চা টেম্পার একদম দেখেন পুরো পরিষ্কার আছে বাচ্চা, কোনো বাচ্চা কোনো ইয়ে নেই।
এই পরিষ্কার। আর এই যে আপনি মাচাতে করেছেন যাতে হাইজেন মেনটেন থাকে, কোনো রকম ঠান্ডার সমস্যা না হয়।
না,
আর এখন গরম চলে আসছে, এতে হাওয়াও খেলবে, নিচের থেকে হাওয়া দেবে, ওপর থেকে হাওয়াটা পাবে, এতে কোনো সমস্যা হবে না,
হ্যাঁ, কোনো সমস্যা নেই, বাচ্চা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কোনো রোগ জীবাণু এদের মধ্যে লাগবে না, যেহেতু পায়খানা করছে সব নিচেই চলে যাচ্ছে। আর এটা আমার হচ্ছে কি লোক রাখা আছে, প্রত্যেক মোটামুটি তিন দিনে ঘর পরিষ্কার করা হয়, ওটা কোনো অসুবিধা নেই। আর উপরে দেখতে পাচ্ছেন জলে ভিজবে না এরা, জলে ভিজবে না, জল দিলে জল খাবে, যদি বাই চান্স জল নিচেই পড়ে পড়ে যাবে নিচে, হ্যাঁ নিচে পড়ে যাবে।
জলে ভিজবে না। হ্যাঁ, জলটাও তো নিচে পড়ে যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছি কিছু কোয়েলের বাচ্চাও রয়েছে, কোয়েল, বড় কোয়েলও রয়েছে।
হুম
এই যে কোয়েলগুলো, এর কি বাচ্চা পাওয়া যায় আপনার কাছে?
হুম, হ্যাঁ, এর বাচ্চা পাবেন, বড় পাবেন, মিডিয়াম সাইজও পাবেন।
মিডিয়াম সাইজের।
হ্যাঁ, এগুলো স্যাম্পলের জন্য আমার এখানে রাখা আছে, ঠিক আছে। অর্ডার করলে আমি।
নিচে আমি করকনাথও দেখছি, তারপরে সিল্কিও রয়েছে,
হুম, আসিল মুরগিও রয়েছে, আসিল আসিলের দুটো মোরগ আছে দেখুন, ওই একটা আসিল আছে, একটা আসিল আছে।
আসিলও রয়েছে।
আর এটা হচ্ছে আমাদের পিওর দেশি মুরগির বাচ্চা আছে, পিওর দেশি।
পিওর দেশি, পিওর দেশি আমাদের গ্রাম বাংলায় যেগুলো দেখা যায়।
হ্যাঁ, আমার গ্রাম হচ্ছে সোনাখালী, থানা বাসন্তী, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। কেউ যদি কলকাতা থেকে আসতে চান ট্রেনে করে, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, ক্যানিং স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে অটো ধরবেন, সোনাখালী বাজারে নামবেন, নেমে আমাকে কল করলে আমি পিক আপ করে নেবো।